রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানের লক্ষ্যে চলতি বছরে কয়টি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে? তিনটি। রোহিঙ্গা সংকটের স্থায়ী সমাধানের লক্ষ্যে চলতি বছরে তিনটি আন্তর্জাতিক সম্মেলন অনুষ্ঠিত হবে। রোহিঙ্গা প্রত্যাবাসনের উদ্দেশ্যে আয়োজিত তিনটি আন্তর্জাতিক সম্মেলনের প্রথমটি কোথায় অনুষ্ঠিত হয়? কক্সবাজার, বাংলাদেশ। রোহিঙ্গা প্রত্যাবাসনের উদ্দেশ্যে আয়োজিত তিনটি আন্তর্জাতিক সম্মেলনের প্রথমটি কক্সবাজার, বাংলাদেশে অনুষ্ঠিত হয়। কক্সবাজারে অনুষ্ঠিত 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ কবে অনুষ্ঠিত হয়? 24 আগস্ট 2025। কক্সবাজারে অনুষ্ঠিত 3 দিনের আন্তর্জাতিক সম্মেলন স্টেক হোল্ডার্স ডায়ালগ 24 আগস্ট 2025 তারিখে অনুষ্ঠিত হয়। বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির কোথায় অবস্থিত? কক্সবাজার, বাংলাদেশ। বিশ্বের বৃহত্তম শরণার্থী শিবির কক্সবাজার, বাংলাদেশ অবস্থিত। বর্তমানে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা কত লাখ? প্রায় 13 লাখ। বর্তমানে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গার সংখ্যা প্রায় 13 লাখ।